নমস্কার বন্ধুরা, আশা করি সকলে সুস্থ আছেন এবং ভালো আছেন। আমি চলে এসেছি আবার ঝড়খালিতে। আমার আজকে একটা আজকে রাখি পূর্ণিমা, তো সবাইকে রাখি পূর্ণিমার শুভেচ্ছা জানাচ্ছি। জানিয়ে আজকের উপলক্ষে যে ভিডিওগুলো স্টার্ট করব একটা, সেই ভিডিওগুলো দেখতে পাচ্ছেন। অবশ্যই গাছের ভিডিও থাকবে। তবে আমার বাঁদিকে আছে নোনা জল, আমি এই জায়গায় দাঁড়িয়ে আগে ভিডিও করেছি। আর আমার ডান দিকে আছে মিষ্টি জলের গাছ। তো আজকে গাছ এই জায়গাতে, এটা হচ্ছে আমাদের বনমালী খাল বা নিত্যমালী খালের চর। দেখো কি কি পরিমাণ জোয়ার উঠেছে, ঠিক আছে। তো আমার তো খুব বেশি সময় নেই যেখানে থেকে মাছ কাঁকড়ার ভিডিও করবো বা অনেক বেশি গাছ দেখাবো। ইচ্ছা থাকলেও অত সময় থাকে না যে ভিডিও করে জানাবো। তো অনেক দিন ধরে পরিকল্পনা নিয়েছিলাম এই আমার যে ঝড়খালি বাজারের যে জায়গা আছে, যেখানে যে চাষবাস হয়, আমি এক মাস ধরে এই ভিডিও শুটিং করে আসছি, আমি স্টোর করে রেখেছি। তো এখন এখানকার যা চাষাবাদ সেটা নিয়েই আমার আগামী ভিডিওগুলো থাকছে। তোমরা সঙ্গে থাকো, ভিডিও দেখতে থাকো, ভালো লাগবে। আর একটা কথা বলিনি যে এই যে নোনা জলের গাছগুলো দেখতে পাচ্ছ, এই গাছগুলো এখনও অনেক অপরিচিত আছে। এগুলো কিন্তু এত জোয়ারের মধ্যে এখন যেহেতু আজকে পূর্ণিমা পড়ে গেছে, এখন কালকে তোমার রাহুগণ ছিল, তো রাহুগণের পরে আজকে তোমার পূর্ণিমা পড়ে গেছে। এগারোটা বেজে গেছে না এখন?
হুম।
এগারোটা বাজে এখন রাহুগণ শেষ হয়ে গিয়ে পূর্ণিমা পড়ে গেছে, তখন রাখি পূর্ণিমা শুরু হয়ে গেছে। তো পূর্ণিমা যেহেতু ভরা কোটাল থাকে, এই জোয়ারের খাল কোথায় এখন? খালের এখান থেকে কতটা হবে তা কুড়ি পঁচিশ হাত।
হ্যাঁ।
তা ওই খালটা দেখো একটু কত দূর, ওই যে খালটা আছে ওইখানটায়, মানে এখান থেকে বাউন্ড এত গাছের জন্য বাউন্ডারি দেখা যাচ্ছে না। এইটা তো তো খাল থেকে ওভারফ্লো হয়ে জলটা এখানে এসছে। এইটা হচ্ছে আমাদের, এটা এটা করে চাষের পাট, মানে এটা হচ্ছে কি বলে এখানে বাঁধ, বাঁধ, এটা হচ্ছে বাঁধ।
হ্যাঁ, বাদ।
বাঁধ মানে হচ্ছে ওই খালের বাঁধ, নদীর বাঁধ না।
হুম।
তো নদীর বাঁধ কতটা আরো মোটা হতে হবে। তো এই যে চরের উপর দাঁড়িয়ে বলছি, এখন এই পাশটাতে জমি, ধানের জমি, এই পাশটাতে নোনা জল। তো ধানের জমি নিয়ে এবারে চ্যাপ্টার থাকবে, এখানকার যে চাষাবাদ সেটা নিয়ে চ্যাপ্টারটা থাকছে। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আমার যেই ফার্স্টের ইন্ট্রোডাকশান ভিডিওটা দিয়ে আমি আজকের ভিডিওটা স্টার্ট করলাম, এরপর পরপর ভিডিও থাকবে। আজকে তোমার রাখি পূর্ণিমা, আজকে এই ভিডিওটা ছোট করে পোস্ট করলাম। তোমরা সবাই সঙ্গে থাকো, দেখতে থাকো। আমাকে আজকে আমার একটা ছোট ভাই কল্যাণের ছোট একটা ভাই আছে, কাকার ছেলে, সেই আজকে ভিডিও শুটিংটা করে দিয়েছে, তার জন্য তাকে ধন্যবাদ জানাচ্ছি। একবার তাকে দেখিয়ে দিই। ভাই তোর নামটা বল একবার।
হিতেশ রায়।
ওর নাম হিতেশ রায়, ও কলকাতাতেই পড়াশোনা করে, খুব ভালো ছেলে। আর এই হচ্ছে আমাদের অবস্থা। তো তোমরা সবাই সঙ্গে থাকো, দেখতে থাকো। এই যে চাষাবাদ, আজকে আর নোনা জলের ভিডিও কি করে করব, এখানে তো সত্যি কথা বলতে সময় খুব কম, তার জন্য দেখো। আর সত্যি কথা বলতে গিয়ে এই যে এখন এই জায়গাটা খুব রিস্কি, রিস্কি বলতে সত্যি কথা বলতে যে এই জায়গাতে এখন যে পরিমাণ জল আমি দেখেছি, এটা কতটা জল নিচে নেমে যায়, এখন পুরো অর্ধেক গাছ ভর্তি হয়ে গেছে জল, মানে কত উপরে জল চলে এসছে।
অনেকটা জল, অনেকটা জল আছে।
হ্যাঁ জল। এইবার কথা হচ্ছে রিস্ক কেন? এই অনেক সময়তে এই চরের মধ্যেতে গর্ত থাকে, ছোট ছোট বড় বড় গর্ত। এখন সব কাঁকড়া, তারপরে জলজ যত জীব আছে সব উঠে কিন্তু এই ফাঁকে ফাঁকে ঢুকে আছে, ঠিক আছে, কিছু গাছে উঠে আছে।
এখন
এখানে সবথেকে মানে রিস্কি হচ্ছে যে এই পাড়টাতে, তো এখানেতে অনেক বিষাক্ত সাপ টাপ আছে, যারা এই জলের জন্য কিন্তু চড়ে চড়ে উঠে আছে। যদি আবার এখানে নেমে করছি। আর তবু একটা কথা বলে দিই, ভাই আমাকে একটা গাছ দেখিয়েছে, মাথাটা ফল হয়ে আছে। এটা কি ফল ভাই এটা জানো না? তবু একটা গাছে ফল হয়ে আছে। ভাই তুই একটু এটা একটু ক্লোজ আপ নিয়ে আসতে পারবি?
হুম,
দাঁড়া আমি যাচ্ছি, শোন আমাকে একটু হাতটা ধর।
দাও আমি যাচ্ছি, দাও আমি যাচ্ছি।
এই তো, হ্যাঁ এটা হয়ে গেছে।
নাকি এখান থেকে হবে জুম।
আমি জানি না এটা কি ফল, আমি লোকাল কাউকে জিজ্ঞেস করে আমি এডিট করে বলে দিচ্ছি কি ফল। আর ওইদিকে দেখো জলের নিচ থেকে কাঁকড়া বাবলস ছাড়ছে। এখন ভরাগণেতে এখন সমস্যা হয়ে যায় এই পাড়গুলোতে, এখানে সারা কোথায় সাপ টাপ লুকিয়ে থাকবে এখন বলে না, বিষাক্ত সাপ আছে শুনেছি এখানে। তো যাই হোক, অত আমরা রিস্কের মধ্যে যাচ্ছি না, অত রিস্কের মধ্যে যাবো না, একটু ধরো। তাহলে বন্ধুরা আজকে আর ভিডিওটা বেশি বাড়াচ্ছি না, কারণ এখান থেকে আপনারা পর্বগুলো শুরু করুন। ধরে নিন এই ভিডিওটা হচ্ছে ইন্ট্রোডাকশন ভিডিও, মানে এটা থেকে সূত্রপাত করলো। তবে হ্যাঁ, যে চ্যাপ্টারটা নিয়ে আমি চিন্তা ভাবনা গত এক মাস ধরে করে আসছি সেটা হচ্ছে এই চাষবাস। আমি এখানকার চাষবাসটা নিয়ে এতটাই মুগ্ধ ছিলাম যে আমি এই পাড়েতে দাঁড়িয়ে এখানকার প্রাকৃতিক পরিবেশটা যেটা ছিল, সেই প্রাকৃতিক প্রাকৃতিক পরিবেশটা দেখে আমার এতটাই ভালো লেগেছিল এই জায়গাটা দেখে, ফোনটা দেখে।
বাইক আসছে।
বললাম তো বলেছি এখানে আমি প্রত্যেকদিন আসি। হ্যাঁ, ও তো এখানে বাড়ি, এখানে আমার ভালো লাগে। কিন্তু কথা হচ্ছে শুধু প্রকৃতি দেখলে হবে না, প্রকৃতি যে বিরূপ আচরণ, এই যে বিস্তীর্ণ ধানের জায়গা, এই যে জীবিকা, এদের তো বাঁদিকে মাছ কাঁকড়ার জায়গা, আর আমার আমার বাঁদিকে আর কি এই পাড়ের ওপরেতে, পাড়ে এটা তোমার হচ্ছে, তা এই পাড়ের বাঁদিকে এদিকে নোনা জল, এদিকে মিষ্টি জল, এদিকে নোনা জলের গাছ, এদিকে মিষ্টি জলের গাছ, গাছ বলতে চাষ। এই এইটা একটা জীবিকার প্রধান রাস্তা, কারণ এইটা এই যে ধান যে উঠবে, এইখানকার লোক কেউ ধান বেশি কিনে খায় না, ওদের জমিতে উৎপাদিত ধানই ওরা সারা বছর ধরে খেয়ে আসে, প্রত্যেক সিজনে সিজনে এই ধান চাষ। এখন এই ধান চাষটা যে আমি গতবারে যে এসেছিলাম ফার্স্ট, আমি ভিডিওতে দেখেছিলাম যে ওই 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 মাঠটা দেখিয়েছিলাম, ওই মাঠটাতে এত সুন্দর লাগছিল, শুধু ধানটুকুনি, ধান তখন ছিল না, তখন ছিল ঘাস। ঘাস দেখে এত সুন্দর কল্যাণকে জিজ্ঞেস করলাম এগুলো কি, বলে এটা ধান না দাদা, এটা ঘাস হয়ে আছে। আর এই জায়গাটা জল কম ছিল, এইটা আমি বলেছিলাম এর মধ্যে মাছ টাছ চাষ করা। যাই হোক, সেগুলো পুরোনো ভিডিওতে আপনারা দেখে নেবেন। এখন কথা হচ্ছে পুরো এই সিজনটাই থাকবে এই চাষটা নিয়ে। আমার এই যে ইউটিউবের ভিডিওটা করা হবে এই চাষটা নিয়ে, আপনারা সঙ্গে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আর সত্যি কথা বলতে গিয়ে কিছু আমি জানতে পেরেছি, সেগুলো আমার এই ভিডিও থেকে চাষাবাদ বিষয়ে বিষয় জানবেন। কারণ আমাকে সেজো কাকু খুব অনেকটা হেল্প করেছে মাঠে নিয়ে গিয়ে, তার যে অবস্থা, মানে আজকে তো আজকের দিনে এক মাস পিছিয়ে গেছে চাষটা, সেটা কেন হলো, কী কারণে হলো, পুরো সম্পূর্ণ ভিডিও থাকবে, আপনারা সঙ্গে থাকুন, পাশে থাকুন। আজকে ভিডিওটা এইটুকুনি শেষ করলাম। আবার রাত্রেবেলা বা কালকের দিন রাত্রেবেলা অন্য কোনো পর্বে পুরো পার্টগুলো দেখতে থাকবেন পরপর। আজকের জন্য টাটা, বিদায়।